এই চোরেদের আমরা ছাড়বো না। বড় মস্তান কেষ্ট গেছে জেলে, শাহজাহান যাবে জেলে, বালু গেছে জেলে, ভাইপো যাবে জেলে। এদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। হীরক রানী, হীরক রানী, ভাই হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা। আমাদের জেতান, আমরা কথা দিচ্ছি, মনরেগাতে চুরি যারা করেছে তারা জেলে যাবে। আর আসল জব কার্ড হোল্ডার যারা, কাগজ গুছিয়ে রাখুন, BJP টাকা দেবে আপনাদের, কাগজ গুছিয়ে রাখুন। আর চোরেদের জেলে পাঠাবো আমরা, চোরেদের জেলে পাঠাবো। আবাস যোজনার তালিকা পরিবর্তন হবে, যে গরিব আবাস পাননি BJP তাদের আবাস পাওয়ানোর ব্যবস্থা করবে, আর চোরেরা যাবে জেলে। আমাদের উপরে ভরসা রাখুন আর অপেক্ষা করুন। সবাই বলছেন সব গাড়িগুলো চলে যাচ্ছে উত্তর 24 পরগনার দিকে, বর্ধমানের দিকে, দক্ষিণ 24 পরগনার দিকে, সিঙ্গুরের দিকে ঢুকছে না কেন? রতনপুর পেরোচ্ছ না কেন? রতনপুরও পেরোবে। টাটার কারখানায় চুন সুরকি সাপ্লাই দেওয়া স্বামী স্ত্রী, এখন ফাঁট দেখেছেন তো, পুরা বিড়ি খেত, গিটি লাগানো সাইকেল। আমি গতবারে বলেছিলাম সন্ধ্যা থেকে লাফাচ্ছে, বাপ তুলছে, মা তুলছে, ও তো কালচার তাই, পড়াশোনা না থাকলে তাই যা হয় তাই হয়েছে। ও তো ঘরে ঢুকে গেছিল, আপনারা জানেন। টাটার কারখানা চুন সুরকি সব সাপ্লাই করছিল, আপনারা ছেড়ে দেন, সব তথ্য ইতিহাস আমার কাছে আছে। ওর থেকে বড় মস্তান কৃষ্ণমণ্ডল ছিল, ওর থেকে বড় লেকচার জ্যোতিপ্রিয় মল্লিক দিত। এদের অবস্থাও তাই হবে, আপনারা নিশ্চিন্ত থাকুন। আমরা নরেন্দ্র মোদীজিকে পশ্চিমবঙ্গ থেকে হায়েস্ট নাম্বার সিট দেব এবং নরেন্দ্র মোদী 400 সিট নিয়ে তিনি আবার ভারতবর্ষের ক্ষমতায় আসবেন। আর প্রকৃত রাষ্ট্রবাদী মুসলিম, আপনাদের কোনো সমস্যা নেই। BJP শাসিত রাজ্যে যারা দেশপ্রেমকে ভালোবাসেন, একজনকেও BJP উৎখাত করেনি।
আপনাদেরকে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, মোদিজির মন্ত্রে আমরা নিশ্চিতভাবে সকলকে নিয়ে, সকল দেশবাসীকে নিয়ে আমরা চলবো। ডবল ইঞ্জিন সরকার হবে, আপনারা আয়ুষ্মান ভারত পাবেন, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় যুক্ত হবেন, আবাস যোজনার বেনিফিট পাবেন, উজালার 75 লাখে অংশীদার হবেন এবং চোর মুক্ত বাংলা গড়বেন।